এক অদ্ভুত কান্না, বাচ্চা না দানব? বন্ধুরা, কখনো কি এমন অদ্ভুত প্রাণীর কথা শুনেছেন যারা একশো বছর বাঁচতে পারে? এরা দেখতে একেবারে দানবের মতো, অথচ বাচ্চার মতো কাঁদে। অথচ এই কান্নার মাঝেই লুকিয়ে আছে এদের বেঁচে থাকার সবচেয়ে বড় রহস্য। তবে এখানেই শেষ নয়। প্রাণিচার্যের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে প্রশ্ন হলো, কেন একটা দানব প্রাণী শিশুর মতো কাঁদে? এই প্রাণীটি হলো চাইনিজ জায়ান্ট salamander, পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী উভচর প্রাণী। এর কান্না শুধু আওয়াজ না, এটা এক ধরনের কমিউনিকেশন সিস্টেম। এটা শুধু একটা দানবীয় প্রাণী নয়, বরং এটা চায়নাদের একটা ইতিহাস এবং সংস্কৃতির অংশ। এটা শুধু একটা অদ্ভুত প্রাণী নয়, বরং এটি পৃথিবীর একটি বিলুপ্ত প্রায় প্রাণী। নদীতে বসবাসকারী এই রাজা দৈত্যাকার সালামান্ডার, যাদেরকে এখন শুধু পৃথিবীর সামান্য কিছু নির্জন জায়গাতে পাওয়া যায়। বাসস্থান হারানো, পরিবেশ দূষণ এবং অবৈধ শিকারের কারণে এরা এখন প্রায় বিলুপ্ত। আর তারা প্রায় চোখেই দেখে না। তারা বেঁচে থাকার জন্য ঘ্রাণ এবং স্পর্শ ব্যবহার করে চলে। চায়নাতে তাদেরকে বেবি ফিশ নামে বলা হয়ে থাকে, যেভাবে তারা বাচ্চার মতো কান্না করে। ভিডিওর পরবর্তী অংশে জানবেন তার পেছনের শারীরবৃত্তীয় রহস্য। চায়নার ফাইভ স্টার খামার, দানব প্রাণীগুলোর জন্য রাজপ্রাসাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত যত্ন নিয়েও কি বিলুপ্তির হাত থেকে বাঁচানো যাবে? চীনে এই প্রাণীগুলোর জন্য তৈরি করা হয়েছে বিশেষ স্যালামান্ডার ফার্ম। কিন্তু এগুলো কোনো সাধারণ খামার নয়, যা একেবারে ফাইভ স্টার হোটেলের মতো। কারণ এদের বেঁচে থাকার জন্য ঠান্ডা এবং পরিষ্কার পানি দরকার। পানির তাপমাত্রা আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস, পিএইচ একদম নিউট্রাল থাকতে হয় এবং অক্সিজেনের মাত্রা অত্যাধিক থাকতে হয়। পানি থেকে অ্যামোনিয়া এবং নাইট্রেট দূর করার জন্য অ্যাডভান্স ওয়াটার ফিল্টার ব্যবহার করা হয়, যেগুলো স্যালামান্ডারের জন্য বিষাক্ত হয়ে থাকে। Injury proof pipeline set up দিতে হয় আর পানিগুলোকে অনবরত সাপ্লাই দিতে হয় যেন পিউরিটি বজায় থাকে। সেফটি দেওয়াল ও চারপাশে পাথর দিয়ে প্রাকৃতিক পরিবেশ তৈরি করা হয় যেন স্যালামান্ডারগুলোকে সেফটি দেওয়া যায়। সবকিছুর একটাই উদ্দেশ্য, যাতে এই রহস্যময় প্রাণীগুলো নিশ্চিন্তে বাঁচে এবং প্রজননের জন্য তৈরি হতে পারে। চলুন দেখি পরবর্তী অংশে কি চ্যালেঞ্জ তাদের প্রজননে। জন্মরহস্য, ডিম থেকে দৈত্যে রূপান্তরের চমক। এই প্রাণীগুলোকে প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করানো সব থেকে বড় চ্যালেঞ্জ। খামারগুলোকে একটা পারফেক্ট পরিবেশ তৈরি করে দিতে হয় প্রজননের জন্য। স্যালামান্ডারদের প্রজনন শুরু হয় বর্ষাকালে, আগস্ট সেপ্টেম্বরে। এই সময় পানির তাপমাত্রা আরও কমানো হয়। কৃত্রিম আলো দিয়ে দিন রাতের পার্থক্য বোঝানো হয়। ফিমেল স্যালামান্ডার পাথরে এবং আর্টিফিশিয়াল কেজের উপরে ডিম পাড়ে। পরে ডিমগুলোকে সাবধানে কালেক্ট করা হয়। ইনকিউবেটারে সেগুলো ইনকিউবেট করা হয় নির্ধারিত তাপমাত্রায়। পুরুষ স্যালামান্ডার ছয় মাস পাহারা দিয়ে ডিমগুলোকে বড় করে। আর চমকপ্রদ বিষয় হলো, পুরুষ স্যালামান্ডার নষ্ট ডিম খেয়ে ভালো ডিমগুলোকে বাঁচিয়ে রাখে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরে এদেরকে খুব সাবধানে কালেক্ট করা হয় এবং একটা বড় চেম্বারে ট্রান্সফার করা হয়। এই প্রাণীগুলো মাংসাশী হয়ে থাকে, তাই এদেরকে প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হয়। খামারে এদেরকে মাছ, পোকামাকড় এবং স্পেশালি তৈরি করা খাবার খেতে দেওয়া হয়। খাবারের মাত্রা এমনভাবে কন্ট্রোল করতে হয় যেন অপচয় না হয় এবং পরিবেশ দূষণ না হয়। অতিরিক্ত খাবারগুলোকে তাড়াতাড়ি রিমুভ করা হয়। এভাবেই একটা প্রাণী ধীরে ধীরে তিন থেকে চার ফুট দৈত্যে পরিণত হয় মাত্র তিন বছরে। কিন্তু এত যত্ন করে বড় করার পর তাদের শেষ গন্তব্য কি? খামার না রান্নাঘর? পরবর্তী সেগমেন্টে খোলাসা হচ্ছে সবচেয়ে বিতর্কিত বিষয়টি।
রাজকীয় রান্না, সম্মান না নিষ্ঠুরতা? এই প্রাণীগুলোর মাংস চীনা রেসিপিতে রাজকীয় পদ হিসেবে গণ্য করা হয় এবং এগুলো আভিজাত্যের প্রতীক। এদের প্রতি কেজির দাম প্রায় বারোশো থেকে তেরোশো টাকা এবং একটা চায়নার ইকোনমিতে এক অনবদ্য ভূমিকা পালন করে যাচ্ছে। বিভিন্ন রেস্টুরেন্টে এদের দিয়ে বানানো হয় নরম তুলতুলে মাংসের স্যালামান্ডার স্যুপ। হালকা সিদ্ধ করে বিভিন্ন ধরনের অ্যারোমেটিক মশলা দেওয়া রেসিপি করা হয়। চায়নার বিভিন্ন অঞ্চলে এই মাংস অনেক গর্বের সাথে ভক্ষণ করা হয় এর স্বাদ এবং সুগন্ধের কারণে, এবং এদের মাংস ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিন্তু এখানে সৃষ্টি হয় দ্বন্দ্ব। কেউ এদের ভাবে খাবার, আবার কেউ এদের পবিত্র আশীর্বাদ বলে সম্মান করে। কেউ কেউ আবার এই স্যালামেন্ডারকে খাওয়া থেকে বিরত থাকে শুধুমাত্র এদের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক। এজন্য জাপান ও চীনের কিছু অংশে এই প্রাণী বিভিন্ন অনুষ্ঠানে উপহার হিসেবেও ব্যবহার হয়। তাহলে আসলেই কি এই প্রাণীগুলো শুধু খাবার, নাকি এর পেছনে আছে বিশ্ব বদলের ইঙ্গিত? চলুন শেষ অংশে জানি এই প্রাণী কিভাবে বিজ্ঞান বদলে দিচ্ছে। যে কোনো অঙ্গ হারিয়ে গেলে গড়ে ফেলে নিজেই, বিজ্ঞানীদের নতুন আশার আলো। এই প্রাণীগুলোর সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতা হলো যে কোনো অঙ্গ হারালেও সেটা নিজে নিজেই আবার গজিয়ে ফেলতে পারে। এটি এখন চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বড় ব্রেক থ্রু। আর বিজ্ঞানীরা এই প্রাণী থেকে গবেষণা করে মানুষের উপরেও প্রয়োগ করতে চাচ্ছে। বিজ্ঞানীরা যদি সালামান্ডারের জিন পরীক্ষা করে কোনো একটা সিক্রেট আবিষ্কার করে ফেলতে পারে, তার মাধ্যমে তারা পারবে মানুষের হারিয়ে যাওয়া অঙ্গ পুনর্জন্মে, ক্যান্সার সেল নিয়ন্ত্রণে, ইনজুরি রিকভারি দ্রুত করতে। চীনা গবেষণাগুলোতে এখন এই জায়ান্ট স্যালামান্ডার দিয়ে জিন গবেষণা ও সেল থেরাপি চলছে। এই চাইনিজ স্যালামান্ডার ব্যবহার করে মেডিসিনের জগতে এক আমূল পরিবর্তন আনা সম্ভব। চায়নার এই স্যালামান্ডারদের আমাদের সাহায্য দরকার, আর এদেরকে বাঁচিয়ে রাখতে আর এদেরকে বাঁচিয়ে রাখতে পারলে আমাদের গবেষণার সুবিধা হবে এবং মেডিসিন টেকনোলজিতে মানুষ আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে। আর এই জন্যই এই প্রাণীগুলো শুধু চাষের জন্য না, এরা আমাদের ভবিষ্যতের জীবন্ত চিকিৎসা কেন্দ্র হতে চলেছে। আপনি যদি চান ভবিষ্যতের বিজ্ঞান ও প্রাকৃতিক রহস্য একসাথে জানতে, তাহলে প্রাণীচার্যের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।